وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون. [Speaker من شرك الكتاب أطفئتم عنكم يا شيخنا جعتم لاهداي وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم. হে আমার সম্প্রদায় গোবৎসকে উপাসরূপে গ্রহণ করিয়া তোমরা নিজেদের প্রতি ঘোর অত্যাচার করিয়াছ সুতরাং তোমরা তোমাদের স্রেষ্ঠার গানে ফিরিয়া যাও এবং তোমরা নিজেদেরকে হত্যা করো তোমাদের স্রেষ্ঠার নিকট ইহাই শ্রেয় তিনি তোমাদের প্রতি ক্ষমা পরামর্শ হইবেন তিনি অত্যন্ত ক্ষমাশী পরম

অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে পুনর্জীবিত করিলাম যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো আমি অনেক ধারা তোমাদের উপর ছাড়া বিস্তার করিলাম এবং তোমাদের নিকট মাংলা ও সালোয়া প্রেরণ করিলাম বুঝিয়াছিলাম

যেটা ইচ্ছা আহার করো প্রবেশ করে দাঁড় দিয়া এবং বলো ক্ষমা চাই আমি তোমাদের অপরাধ ক্ষমা করিব এবং সৎ করেন লোকদের প্রতি আমার দান বৃদ্ধি কিন্তু যারা অন্যায় করিয়াছিল তাহা তাহাদেরকে যাহা ভালো হইয়াছিল তাহার পরিবর্তে অন্য কথা বলিল সুতরাং অাচারীদের প্রতি আমি আকাশ একটি প্রেরণ করিলাম কারণ তাহার সত্য ত্যাগ করিয়াছিলেন যখন মুসা তাহার সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করিল আমি বললাম তোমার দ্বারা পাথর আঘাত করো

قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون যখন তোমরা বলিয়াছিলে মোসা আমরা একই রকম খাদ্য কখনো ধৈর্য ধারণ করিবো না সুতরাং কাকুর গম মসুর ও পেঁয়াজ করেন তোমরা কি বস্তুকে নিকৃষ্টতর বস্তুর সঙ্গে বদল করিতে চাও তবে কোন নগরে অবতরণ করো তোমরা যাহা চাও নিশ্চয়ই তাহা সেখানে আছে তাহার লাঞ্ছনা ও দারিদ্রগ্রস্ত হইলো এবং তাহারা আল্লাহ পাত্র হইলো ইহা এই জন্য যে তারা আল্লাহ করতো এবং নদীগণকে অন্যায় করে হত্যা করতো অবাক জন্যই তাদের এই পরিণতি হয়েছিল নিশ্চয়ই যারা ইমানিয়াছে যারা হইয়াছে এবং খ্রিস্টান ও যারাই আল্লাহ ও ইমান ও তাহাদের জন্য পুরস্কার আছে তাহাদের হইবে না স্মরণ করো যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম এবং তুমকে তোমাদের উর্ধি উত্তীলন করিয়াছিলাম বলিয়াছিলাম আমি যাহা দিলাম দৃঢ়তার সঙ্গে গ্রহণ করো এবং তাহাকে যা আছে তা স্মরণ রাখো যাহাতে তোমরা সাবধান হইয়া সব দিলো ইহার পরেও তোমরা মুখ খিলে আল্লাহর অনুগ্রহ এবং পরিকম্পা তোমাদের প্রতি না থাকিলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হইতে

ও পরবর্তী গণের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত ওইদের জন্য উপদেশ করিয়াছি স্মরণ করো যখন মুসা আপন সম্প্রদায়কে বলিয়াছিল মিষ্টি আল্লাহ তোমাদেরকে একটি গরু জগর করার আদেশ দিয়েছেন তারা বলিয়াছিল তুমি কি আমাদের সঙ্গে করে করিতেছো মুসা বলিল আল্লাহর স্মরণ লইতেছি যাতে আমি অদ্ভুতের অন্তর্ভুক্ত না হয়ে আমাদের জন্য তোমার প্রতি বালককে স্পষ্টভাবে জানাইয়া দিতে বলো উহা কি হোক মূষা বলিল আল্লাহ বলিতেছেন উহা এমন গরু যা বৃদ্ধ নয় অল্প ভয়স্ক নয় সুতরাং তোমরা যা বিষ্ঠ দিয়েছ তাহা করো আমাদের জন্য তোমার প্রতি বালককে করে জানাইয়া দিতে পারো উহার রং কি মুসা বলিল আল্লাহ বলতে উহা হলু বন্দে গরু উহার রং উজ্জ্বল গাঢ় যা তার আনন্দ দেয় আমাদের জন্য তোমার প্রতি স্পষ্ট স্পষ্টভাবে জানিয়ে দিতে পারো কোন দি আমরা গরিব সম্পর্কে সন্দেহ করতে করিয়াছি এবং আল্লাহ ইচ্ছে করলে নিশ্চয়ই আমরা

হত্যা করিয়াছিলে এবং একে অন্যের প্রতি গোসারপ করিতেছিলে তোমরা যা গোপন রাখিতেছিলে আল্লাহ করিতেছিলে আমি বললাম ইহার পুরো অংশ তারা আমরা আঘাত করো এইভাবে আল্লাহ নিজেকে চিহ্নিত করেন এবং তার নিদর্শন তোমাদেরকে দেখাইয়া থাকে যাতে তোমরা আগুন করতে পারো ইয়ার তোমাদের হৃদয় কুঠির হইয়া গেল উহা পাশাণ কিংবা তদক্ষা কুখির কিছু পাথরও এমন যে উরা হইতে নদী হয় এবং কিছু এইরূপ যে হওয়ার পর উরা পানি নির্গত হয় আবার কিছু এমন যা আল্লাভ হয়ে পড়ে তোমরা যাহা করো আল্লাহ সে সমুদ্রে অনাবৃত তোমরা কি এই আশা করছে তারা তোমাদের কথা ইমা আনবে যখন তাদের একদল আল্লাহর বাণী শ্রবণ করে অতঃপর তারা গাড়ি নয় করার পরও বিকৃত করে অথচ তারা জানে তারা যখন রবীন্দের সংস্পর্শে আসে তখন বলে আমরা ইমানীয়াছি আবার যখন তারা নিভিত্তে একে অন্যের সঙ্গে হয় তখন বলে আহ তোমাদের কাছে যাহা ব্যক্ত করিয়াছেন তোমরা কি তাহা তাহাদেরকে বলে দাও ইহা দ্বারা তাহা তোমাদের সমুখে সম্মুখে তোমাদের মৃত্যু যুক্তি পেশ তোমাকে অনুধাবন করো না তাহারা কি জানে না যা তারা গোপন রাখে কিংবা ঘোষণা করে নিশ্চিত ভাবে আল্লাহ তাহা জানে না তাদের মধ্যে এমন কিছু নিরক্ষর লোক আছে যাদের মিথ্যার সাথে কিতাব সম্বন্ধে কোনো জ্ঞান নাই তারা শুধু অমূলক ধারণা পোষণ করে তাহাদের জন্য যারা নিজ সাথে কিতাব রচনা করে এবং তুচ্ছ ভূল্য প্রাপ্তের জন্য বলে ইয়া অন্যান্য তাদের হাত যা রচনা হয়ে তার জন্য শাস্তি তাহাদের এবং যাহা উপার্জন করে তার জন্য তাহাদের বলে দিন কতক ব্যতীত অগ্নি আমাদেরকে কখনো স্পর্শ করবে না বলো তোমাকে আল্লাহর নিকট হইতে অঙ্গীকার নিয়েছো অতএব আল্লাহ তোমার অঙ্গীকার কখনো ভঙ্গ করবেন না কিংবা আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলিতেছো যা তোমরা জান না